আমরা খেলার মাঠে যাচ্ছি। তাহলে প্রথমে দেখতে হবে এটা কোন টেন্স, কাজটা কখন হচ্ছে। এটা কাজটা এখনই হচ্ছে। তো যে কাজ এখনই হচ্ছে, মানে এই যাওয়া কাজটা এখনই হচ্ছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যখন এটা বুঝে নিলাম, তখন প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে নিয়ম সেটা আমাকে জানতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি? প্রথমে দিতে হয় সাবজেক্ট, অর্থাৎ যারা কাজ করছে। এখানে কি কাজ? যাওয়া কাজটা কে করছে? আমরা। তা প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে কি দিতে হবে? অ্যাম, ইজ, আর, এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে যে কোনো একটা দিতে হবে। এবং তারপরে যে মেন ভার্ব, এই যাওয়া, এটার সঙ্গে আইএনজি যোগ করে দিতে হবে। তারপর কী হবে? অবজেক্ট হবে। এটাই নিয়ম, তাই তো? তো দেখো এখানে বার করো যে আমরা খেলার মাঠে যাচ্ছি, কাজটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখন হচ্ছে কে যাচ্ছে? আমরা যাচ্ছি। তো সাবজেক্ট এটাই আমরা। আমরা কি? উই, এটা সাবজেক্ট। তারপরে উই আছে, তো অক্সিলারি ভার্ব কী দেবো? আর, এটা প্লুরাল বলে আর দেবো। মেন ভার্ব কি? যাওয়া। যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? তো এই যাওয়া কাজটা আমরা করছি, গো দিলাম। গোর সঙ্গে আইএনজি যোগ করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এটা নিয়ম। এবার কোথায় যাচ্ছি ভার্বকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। কোথায় যাচ্ছি? খেলার মাঠে। খেলার মাঠ ইংরেজি কি? প্লেগ্রাউন্ড। এই যাওয়া, এক জায়গাতে আরেক জায়গায় যাওয়া, মানে দিক বোঝাতে গেলে প্রিপোজিশন দিয়ে to. We are going to the playground, বোঝা গেল? We are going to the playground. We are going to the playground. তো এভাবে আমি এখান থেকে এতদূর পর্যন্ত যে পড়াটা দিয়েছিলাম সেটা একটা একটা করে তোমাদেরকে বোঝাচ্ছি। যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। আমি প্রত্যেক দিন, যেমনটি তোমরা জানো যে টাফ হান্ড্রেড ট্রান্সলেশন বই থেকে তুলসীদাস প্রকাশনের এই Bengali to English ট্রান্সলেশনটা করায়। ইংরেজি শেখার একটা ভালো উপায় হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলি বা লিখি সেগুলো যদি আমরা নিত্য নতুন প্রতিদিন বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করি, তাহলে একদিন অবশ্যই আমরা ইংরেজিটা শিখতে পারবো। যারা নতুন আমার চ্যানেলটি দেখছে তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সার্চ করে যদি আপনারা প্রথম থেকে শিখতে চান প্রথমটা দেখতে পারেন। আমি প্রথমে বি ভার্ব করেছিলাম অ্যাম is আর, তারপরে have verb করেছি, দেয়ার ইন্ট্রোডাক্টরি ভার্ব করেছি এবং তারপরে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করেছি এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। এইভাবে আমি এই বইটা যতটা আছে প্রত্যেকটাই কমপ্লিট করব।
তো সকলকে আমি আমার Randhir Ram YouTube dot com channel স্বাগত জানাই। তখন এরপরে লেখা আছে ছেলেটি মানচিত্র আঁকছে, ছেলেটি মানচিত্র আঁকছে। তাহলে এটা এটা হচ্ছে সে তাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যখনই ভেবে নিলাম তখন কি নিয়ম, <clears throat> সেই নিয়ম অনুযায়ী দেবো। ছেলেটি, সাবজেক্টকে ছেলেটি, ছেলেটি ইংরেজি কি the boy, এটা সাবজেক্ট দিলাম the boy. এবার the boy, তারপরে একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, এটা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বয়টা, তাহলে ইজ হবে। এটা ছিল প্লুরাল, আমরা উই, সেজন্য আর হয়েছে। এটা the boy, সেজন্য ইজ হবে। The boy is, কী করছে? আঁকছে। আঁকা ইংরেজি কি? Draw, D R A W A, draw, draw মানে আঁকা, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে। কী আঁকছে? মানচিত্র, the map, এটা হলো অবজেক্ট, বুঝা গেল? এটা হলো অবজেক্ট। সাবজেক্ট, অক্সিলারি ভার্ব দিলাম, মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করে এবার এটা হলো অবজেক্ট। তারপর বলেছে শিল্পী ছবি আঁকছে। কে আঁকছে? শিল্পী। কাজটা কখন হচ্ছে? এখন হচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তা প্রথমে কী দিতে হবে? সাবজেক্ট দিলাম। কে আঁকছে? কাজটা কাকে বলে? যে কাজ করছে তাকে বলে সাবজেক্ট, তাই তো? তো এখানে কাজটা কে করছে? শিল্পী করছে। তা শিল্পী ইংরেজি কি? The artist দিয়েছি, the artist. এটা আর্টিকেল, এটা নাউন, সবগুলো মিলে সাবজেক্ট। Is auxiliary verb, এটাও থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো ইজ হবে, the artist is. কী করছে? আঁকছে, ড্র মানে আঁকা, দিয়েছি ড্র, তার সঙ্গে আইন আইএনজি যোগ করছে ড্রয়িং। কী আঁকছে? ছবি, the picture, এটা object. The artist is drawing the picture. Clear? Subject, auxiliary verb, এটা মেন ভার্ব, সবগুলো মিলে ভার্ব, এটা অবজেক্ট। তো নিয়ে মনে রাখতে প্রত্যেকটা সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট দিতে হবে, এবং সেটা কী হবে? যে যেটা যে টেন্স হবে সেই অনুযায়ী দিতে হবে, কিন্তু নিয়ম সেই একই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা মনে রাখতে হবে। উনচল্লিশ নম্বর, তুমি বইগুলি নষ্ট করছো। কী কাজ করা হচ্ছে এখানে? নষ্ট করা। কে করছে? তুমি। তো সাবজেক্টকে তুমি, ইংরেজি ইউ দিলাম। কাজটা কখন হচ্ছে? এখন হচ্ছে। তাহলে এখনই যে কাজ হবে সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম প্রথমে সাবজেক্ট, তারপরে একটা অক্সিলারি ভার্ব দিব আর, কেন এটা সেকেন্ড পার্সন, একমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হবে, বাদ বাকি সব হ্যাঁ আর হবে, আই থাকলে অ্যাম হবে।
ইউ আর নষ্ট করা ইংরেজি কি? Spoil, S P O I L, spoil, I N G তার সঙ্গে যোগ করছি। You are spoiling, কি স্পয়েল করছি? বই, the books. তাহলে you are spoiling the books, বোঝা গেল? Subject, auxiliary verb, main verb, object. Object কাকে বলে আবার বলে দিই, ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। এখানে প্রশ্ন করো ভার্বকে, কি নষ্ট করছো, তাতে বই, এটা অবজেক্ট। সে রাস্তায় উপর হাঁটছে, সে রাস্তার উপর হাঁটছে, কাজটা কখন হচ্ছে? এখন হচ্ছে। এবার কে করছে? সে, তাহলে সাবজেক্টকে সে, হি দিলাম। কাজটা এখন হচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। কে করছে? সে, হি দিলাম, হি, হি থাকলে ইজ হয় বললাম, অক্সিলারি ভার্ব ই দিলাম, he is. কী করছে? হাঁটছে। হাঁটা ইংরেজি কি? ওয়াক, তার সঙ্গে আইএনজি যোগ করবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, মেন ভার্বের সঙ্গে। He is walking, কোথায় হাঁটছে? রাস্তার উপর, অন the road. অনটা কি? প্রিপোজিশন। প্রিপোজিশন কাকে বলে? এর উপরে আমার আগেই করা আছে পার্টস অফ স্পিচের, হুম, তো সেটা তোমরা বার করে দেখে নিতে পারো, আমি আবার বলে দিচ্ছি। The preposition হচ্ছে দুটি নাউন বা দুটি ভার্ব বা নাউনের মধ্যে ভার্বের সম্পর্ক স্থাপন করা। এখানে বলছে he is walking on the road, ওয়াকটা verb, হাঁটা, আর রোডটা নাউন, তাই তো? হাঁটা কোথায় হাঁটছে? রাস্তায়। এই হাঁটা ভার্বের সঙ্গে এই যে নাউন, এই দুটোর মধ্যে সম্পর্কটা কে স্থাপন করে দিচ্ছে? অনটা, বোঝা গেল? অনটা, এটা হচ্ছে প্রিপোজিশন। ডিটেলসে জানতে গেলে আমার পার্টস অফ স্পিচের এটা বার করে নেবে, দেখো যে দেখে নেবে, লিঙ্ক আছে নিচেই। তাহলে he is walking on the road, subject, auxiliary verb, main verb, preposition, object. তো এইভাবে আমার যে পড়াটা ছিল লাস্ট, এটা আমি দিলাম। তো যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। এই আমরা খেলার মাঠে যাচ্ছি, এখান থেকে ছিল, তাই তো? ছেলেটি মানচিত্র আঁকছে, শিল্পী ছবি আঁকছে, এটা দেওয়া ছিল। যারা করেছিলে তারা মিলিয়ে নাও, আর যারা করোনি তাদেরকে আমি আবার বলবো আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। শুধু আমার ভিডিও দেখে চলে গেলাম, আনন্দ করলাম, তা করলে হবে না। কিন্তু যদি ইংরেজি শিখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এরপর আমি নেক্সট পড়া দেবো একচল্লিশ থেকে। কী আছে দেখো, শিশুটি বিছানার উপর ঘুমোচ্ছে, পুলিশ চোরটির পিছনে ছুটছে, লোকটি গাছটিকে নাড়াচ্ছে, তারপরে সূর্য মেঘের আড়ালে লুকোচ্ছে, মা খাবার পরিবেশন করছেন, এই এতটা।
একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত, এই পাঁচটা দিলাম, প্র্যাকটিস করবে। যাদের কাছে বইটা আছে ভালো, তাদেরকে বলে দিই যে এটা হচ্ছে সত্তর পাতা একচল্লিশ থেকে। আর যাদের কাছে বইটা নেই, আমি তো ভিডিওতে দেখিয়ে দিলাম, পজ করে করে দেখে করবে। হ্যাঁ, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাবে, এবং তোমরা কতটা শিখলে, হ্যাঁ, তারপর একটু যদি ভিডিও করে পাঠাও, তাহলে আমি আমার চ্যানেলে সেটা বলে পাঠাবো আর কি। তো তবে আমিও মোটিভেট হবে। নতুনত্ব যদি তোমরা কিছু শিখতে চাইছো তো সেটাও বলবে। এখন তো মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে, এবার অনেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ভর্তি হবে, তো অনেকে হয়তো বিভিন্ন রকম সাবজেক্ট নেবে, কিন্তু মনে রাখবে এরপরে যখন তোমরা হাই আরও হায়ার এডুকেশন যাবে, কিন্তু প্রত্যেকটা বই ইংরেজিতে থাকবে, এবং তখন দেখবে ইংরেজিটা কত দরকার পড়ছে। তো বেশ, তাহলে আজকে রাখি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যারা নতুন দেখলেন তাদেরকে অবশ্যই বলে রাখবো একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। Okay, thank you.